যেরকম বলেছিলাম যে কী শাড়ি আমি নিয়েছি, তো দেখতেই পাচ্ছ আমি এই শাড়িটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। একদম চলে আসলাম তারপর যেখানে ক্লাব ভাড়া করা হয়েছিল আমার অ্যানিভার্সারিতে সেখানে। এটা হচ্ছে একদমই ঢোকার গেট, মানে রাস্তা দিয়ে ঢুকবে সেই গেটটা একদমই খুব যে একটা বড় করে করা হয়েছে তেমনটা না, খুব সিম্পলের মধ্যেই মানে করা হয়েছে সব কিছুই। কারণ বুঝতেই পারছো অনেক অনেক খরচা, তো সেই দিকে আর যেতে চাইনি। তো দেখতে পাচ্ছ এখানে গনসু বসে রয়েছে, আর এখানে আমার মামা মামি এরা বসেছিল। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, মানে সবাই এতটা এনজয় করেছে, মানে কি বলবো, সবাই নাচ করেছে, খুব খুব আনন্দ করেছি আমরা। যেটা আমরা বউ ভাতে করতে পারিনি সেটা আমরা অ্যানিভার্সারিতে করে দেখিয়েছি। আর হচ্ছে এটা আমি জামাইবাবুর সাথে ছবি তুলে নিচ্ছিলাম, আর আমার ফোনটা দিদিকে দিয়েছিলাম, বলছিলাম যে সব কিছু একটু ভিডিও করে দে, যেহেতু আমি একটুখানি ব্যস্ত আছি। দেখতে পাচ্ছ আর এখানে হচ্ছে বৌদি, দিয়া, দিদি, আমার মা সবাই রয়েছে। আর এখানে জামাইবাবু ছবি তুলে দেখাচ্ছিল। তো এরপরে দেখবে আমাদেরই পাড়ার একটা কাকিমার নাচ, কী যে নাচ করেছে বলছি না, সবাই এত এনজয় করেছে, মজা করেছে, মানে ধারণার বাইরে। মানে তোমাদের দেখলেই তোমরা বুঝতে পারবে ভিডিওটা। আর আমি এই ভিডিওটা পার্টে পার্টে দিচ্ছি, যেহেতু অনেকটা বড় তাই জন্য ভেবেছি পার্টে পার্টেই দেবো। আর আমাকে কেমন লাগছে একটুখানি তোমরা জানিও। পুরো ফাইনাল লুক হচ্ছে এটা আমার। আমি বলছিলাম যে আমাকে একটু সুন্দর করে ছবি তুলে দে, আর শাড়িটাও কেমন হয়েছে জানিও। আর তোমাদের দাদাকেও দেখতে পারবে, ও পাঞ্জাবি নিয়েছিল, কি পাঞ্জাবি নিয়েছিল, কেমন হয়েছিল সেটা তোমরা দেখতে পারবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবার ভিডিও করছে বলে আর সবাই এ করছে। আর এই যে বৌদি, এই বৌদিও যা নেচেছে মানে কি বলবো। আর ওখানে ফুচকা স্টল দেখতেই পাচ্ছ, এখানে ডিজে ছিল। আমি যেহেতু গান দিইনি, কপিরাইট চলে আসবে, তাই জন্য আমি ভয়েসে ওভার দিয়েই তোমাদের সাথে কথাটা বলছি। আর এই দেখো, এই হচ্ছে আমার পাড়ার কাকিমা, আসার সাথে সাথেই গান শুনে কি সুন্দর নাচ করতে শুরু করে দিয়েছে। এরপর দেখো সবাই নাচ করবে, এই যে এই কাকিরা সব ভিডিও করছে, সবাই দেখছে। আর দেখো এর পরের ভিডিওটাই হচ্ছে গিয়ে সবাই নাচ করবে। তো আমি পাটে পাটেই ভিডিওটা তোমাদেরকে দিলাম। এরপর আরও আসবে ভিডিও, লাস্ট পর্যন্ত তোমরা দেখে নেবে। আর এই দেখো বৌদি এরা সবাই কি নাচ করছে, সাথে আমিও একটুখানি নাচ করে নিয়েছি। আমি কেন বাদ যাই তাই না বলো? মানে বলছি না, বৌভাতে আমরা যেটা আনন্দ করতে পারিনি অ্যানিভার্সারিতে সেটা আনন্দ করে নিয়েছি ফুল। এই দেখো আমার ননদ সবাই এরা, আমরা কি সুন্দর সবাই নাচছে, আমার বন্ধু বান্ধব ওরা সবাই মানে খুব এনজয় করেছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই ফলো করে দিও যারা যারা এখনও আমাকে ফলো করোনি। আর যদি মনে হয় শেয়ার করার তাহলে অবশ্যই শেয়ার করে দিও, বন্ধুদের মধ্যে একটু ছড়িয়ে দিও। আর এই দেখো জেঠি দিদি এরা কি নাচ করছে সবাই মিলে, দেখেছো? আমিও নাচে নেচে নেচে আমি খুব নাচ করেছি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি ওই জন্য।
সবাই নেচেছে। আর দেখেছো এই কাকিমার ডান্স দেখো, মানে এই কাকিমাও খুব এনজয় করেছে, মজা করেছে। যখনই আসে না কেন কোনো অনুষ্ঠানে সবসময় বলে খুব মজা করি, আনন্দ পাই, এরকম অনুষ্ঠান যেন বারবার হয়। তো এরপরে দেখো তোমাদের দাদাকে আর আমাকে এই যে চলে এসছে, আমরা দুজনে মিলে একটুখানি ভিডিও করে নিলাম।
দাদা এতই ব্যস্ত ছিল যে এসে আবার চলে গেছে। তো এই দেখো, এটা হচ্ছে আমার বন্ধুদের ডান্স।
টাটা। সবাই মিলে আমরা ডান্স করছি, খুব আনন্দ আনন্দ এনজয় করেছি। আমি কি বলছি, তুতলে যাচ্ছি কেন বারবার, আমি নিজেও জানি না। তো খুব খুব এনজয় করেছি, মজা করেছি। এখানে আমি গানগুলো দিতে পারিনি, কারণ তোমরা জানো কপিরাইট দিয়ে দেবে, তাই জন্য। লাস্টের এইটা দেখো, আরও সবাই যুক্ত হয়ে গেছে যারা যারা ছিল না। তো প্রচণ্ড এনজয় করেছি। তোমরাও কি বন্ধুরা মিলে সবাই একসাথে থাকলে এরকম এনজয় করো? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। পরে নেক্সট পার্ট আবারও আসবে। টাটা।